আসসালামু আলাইকুম। ফেসবুক অ্যাপসের অ্যানাদার অ্যাকাউন্ট আপনি কিভাবে ডিলিট করবেন বা কীভাবে রিমুভ করবেন ফেসবুক অ্যাপস থেকে, দেখতে পাচ্ছেন আমার এখানে ফেসবুক লাইটের একটা অ্যাপস রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ফেসবুক লাইটের যে একটা অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে আমার অ্যাপসের মধ্যে আমার দুইটা অ্যাকাউন্ট লগ ইন করা ছিল আগে, পূর্বে ছিল, কিন্তু সেগুলো আমি লগ আউট করে দিচ্ছি, কিন্তু সেগুলো অ্যাকাউন্ট এই অ্যাপসের মধ্যে রয়ে গেছে। সো এই অ্যাপস থেকে সেই দুইটা ফেসবুক অ্যাকাউন্ট আমি কিভাবে রিমুভ করবো সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে না দেবেন, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। সো ফেসবুকের অ্যাপস থেকে অ্যানাদার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে আপনি রিমুভ করার রিমুভ করার জন্য আপনি ফেসবুক ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুক অ্যাপসটা ওপেন ওপেন করার পর ফেসবুকের যে আপনার যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি অ্যানাদার অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, প্রথমে আপনাকে সব সব অ্যাকাউন্ট লগ আউট করে দিতে হবে। সব অ্যাকাউন্ট লগ আউট করে দেওয়ার পর আপনি যদি অ্যাপসটা ওপেন করেন তাহলে এইভাবেই এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এখানে আপনার যত অ্যাকাউন্ট এক অ্যাপসের মধ্যে এক ফেসবুক অ্যাপসে যত অ্যাকাউন্ট লগ ইন করা আছে সমস্ত অ্যাকাউন্ট এভাবে লাইন ধরে আপনার এখানে শো হবে। সো শো হওয়ার পর আপনি এখানে উপরে খেয়াল করবেন, এখানে একদম উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট নামে থ্রি ডট অপশন থাকতে পারে বা সেটিং অপশন থাকতে পারে। আমার এখানে সেটিং অপশন দেখাচ্ছে, আমার একটা ফেসবুক লাইট লাইট এই জন্য হয়তো সেটিং অপশন দেখাচ্ছে। আপনার হয়তো আপনার এখানে হয়তো থ্রি ডট অপশন দেখাতে পারে এই পাশে একদম উপরের দিকে, নয়তো বা এরকম সেটিং অপশন দেখাতে পারে। সো আপনি এই সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি যেই যেই প্রোফাইলটা আপনি রিমুভ করতে চান সেই প্রোফাইলের উপর ক্লিক করে দেবেন। কারণ আমি এই উপরের প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, উপরের প্রোফাইলটা আমি রিমুভ করছি, এই প্রোফাইলের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে রিমুভ প্রোফাইল দেখতে পাচ্ছেন, আপনি রিমুভ প্রোফাইলের উপর যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন আবার এখানে রিমুভ অপশন চাইতেছে। আবার যদি আপনি রিমুভ অপশনের উপর ক্লিক করেন সেটা অটোমেটিকভাবে আপনার এখান থেকে অ্যাপস থেকে ডিলিট হয়ে যাবে। সো আবার যদি আপনি যে কোনো আবার অন্য অন্য অ্যাকাউন্ট যদি আপনি এখান থেকে রিমুভ করতে চান তাহলে আবার পুনরায় সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিবেন। এরপর আবার এখানে রিমুভ প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, রিমুভ প্রোফাইলের উপর ক্লিক করবেন। এরপর আবার রিমুভ অপশনের উপর ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিকভাবে সমস্ত অ্যাকাউন্ট এই প্রসেসের মাধ্যমে আপনি আপনার ফেসবুক অ্যাপসের মধ্যে যত অ্যানাদার অ্যাকাউন্ট রয়েছে, যত রকম যত অ্যাকাউন্ট আপনি লগ ইন করে রেখেছেন পূর্বেই লগ আউট করেছেন কিন্তু প্রোফাইলে সেগুলো অ্যাপসের মধ্যে রয়ে গেছে, সেগুলো এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আপনি রিমুভ করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।